আসসালামু আলাইকুম মোর দাদুরা, বুয়ারা, আফুরা, ভাইয়ারা, আপনারা হগলটি কেমন আছেন? আশা করতেছি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে হগলটি খুব ভালো আছেন। আর মুইও আপনাকে হগলটির দোয়ায় মোর পরিবারের সবাই লিয়ে আছি আলহামদুলিল্লাহ ভালোই। আজকে বেমালা দিন পর আপনাগো লগে একটা ব্লগ শেয়ার করার লাগি মুই চলে আইছি। তাই মুই এখন তো রেগুলার চেষ্টা করবো আপনাগো লগে ব্লগ শেয়ার করার লাগিয়া। ভিডিও শুরুতে আরো কথা কই রাহি, মোর ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, কারণ মোর একটু ঠান্ডা লাগছে, মানে আজকে 3-4 দিন যাবত একটু ঠান্ডা জ্বর লাগছে আর কি। তা পরীক্ষা চলাকালীন যেহেতু ফোন অ্যালাউ না, এ লেগে তো ফোন নেই নেই। অনেকেই ফোন নেছে কিন্তু মুই নেই নেই, মোর আবার সাহস কম। সাহস কম বলতে মানে মোর আবার চোরের ডর বেশি, বুঝছেন? এর মধ্যে মোর ব্যাগে গুন্দে কেডা জানি 100টা টাহা লই গেছে, হেফেনে মুই সাহস করে মোবাইল কোনো সময় নেই নেই। তা আজকে যেহেতু লাস্ট পরীক্ষা আসলে আর অগলগে দেখা হইব অনেক দিন পরে, তাই এই লেগে মুই আজকে ফোনটা একটু লইয়ে গেছিলাম। মুই এক কথা শুনছি কি, উত্তম জীবনসঙ্গী, উত্তম সন্তান, উত্তম বন্ধুবান্ধব, এগুলো নাকি আল্লাহর দেওয়া সবচেয়ে শ্রেষ্ঠ উপহার আর কি। তাই মোর জীবনে হয়তো মুই কোনো ভালো কাম করছিলাম, এই লেগেই মুই একটা মানে এরমের কয়েকটা ফ্রেন্ড সার্কেল পাইছি, যাগো পাইলে মানে মোর দুঃখ কষ্ট সব কিছু মুই ভুলে যাইতে পারি। আর অগলগে মুই থাকলে মোর যদি কোনো কষ্টও থাকে মুই সেটা ভুলে যাই আর কি। এখন মোর এই ভিডিও দেখে অনেকেই হয়তো জ্বলবে, অনেকেই হয়তো অনেক ধরনের কথা কইবে, তাই হাতে মোর কোনো কিছু আয় যায় না। মানে জীবনে বাঁচতে থাকতে হইলে অনেক ভালোভাবে বাঁচতে হইবে, জীবন সবার লগে মিলেমিশে থাকতে হইবে আর আনন্দ করে বাঁচতে হইবে। কষ্ট থাকলে এটা মনে মনে রাখতে হইবে, কারণ মানুষের সামনে যদি আপনি কষ্ট প্রকাশ করেন তখন কিন্তু দেখবেন যে আপনার কষ্টটা সবাই উপভোগ করবে, কিন্তু কোনো সময় কেউ মানে আপনার সান্ত্বনা ঠিকই দেবে, কিন্তু মানে ওই রকমভাবে কেউ মন থেকে চাইবে না। তখন সবাই মনে মনে কিন্তু আপনারই দোষ দেবে, কিন্তু কি হইছে না হইছে এটা কিন্তু কেউ বিচার বিবেচনা করবে না। তাই মানুষে কি কইলো বা কি না কইলো ওতে এখন আর মোর কোনো কিছু যায়ও না আয়ও না। যাই হোক, এত কথা না কওয়াটাই ভালো। মুই এবার কোন কথা কমো, আবার কোন কথা মানুষের গায়ে টেনে নিয়ে মানে যে কমো, এমনি ভালো মাইন্ডে, কিন্তু কথাটা হয়ে যাবে অন্য রকমের। তাই হেলে গিয়ে মুই এবার বেশি কথা না কই, এবার কার গায়ে বাজে যাবে, আবার কোন ঝামেলা সৃষ্টি হয়ে যাবে। তাই মোরা যেহেতু বাঙালি মানুষ, মোরা অফারের কথা শুনলে হ্যাঁ লেট বেঁধে দৌড় মারি, বুঝছেন? তা চৌমাথা বটতলা আর কি, বরিশাল চৌমাথা বটতলা একটা রেস্টুরেন্ট আছে, এটা সম্ভবত
নাম হলো যে মিস্টার চিজ।
অফার চলতে আসলে, এখনও চলতে আছে, হয়তো কয়দিন চলবে জানি না, কিন্তু মোরা এই অফারটা পাইয়েই মোরা লগে লগে চলে গেছি এনে খাইতে। আর এখানে আইসি পর তো আবার ভিডিওর প্রথমে দেখতে পাইছেন যে মোরা খিচুড়ি খাইতেছিলাম। তো মোকে একটা ফ্রেন্ডের আম্মু আর কি মোকে সবাই লেগে খিচুড়ি রাঁধতে পাঠাইছে, কিন্তু ডিম একটা পোস্ট করে পাঠাইছে, কি লেগে পাঠাইছে সেটা বুঝলাম না। আর এই ডিম পোস্টের উজাগারের বুদ্ধিটা হয়তো মোর বান্ধবীর, কারণ ওর আবার এসব উজাগারের বুদ্ধি। যাই হোক, উজাগারের বুদ্ধি করুক আর যাই করুক, ও হয়তো বুদ্ধিতে কুলাইতে পারে নাই যে মোরা মানুষ হইলাম পাঁচজন, ও কি লিগে ডিম পোচ একটা আনছে, এ লিগে ওরে অনেক পচাইছি। যাই হোক, এত পচাইলে আবারও কষ্ট পাইবে, যেহেতু ভিডিওটা মোর দেখবে। যাই হোক, খিচুড়িটা কিন্তু অনেক মজা আসলে, সত্যি অনেক মজা আসলে খিচুড়িটা। আমরা তো দেখছিনি, মানে হের লগে আবার আন্টি আচারও দিয়ে দিছে, মানে এত মজা আসলে যা ধারণার বাইর। তাই মোকে খাওয়া দাওয়া শেষ, এই খাওয়া দাওয়া শেষ হওয়ার লগে লগে আরেক বান্ধবীর আবার লিপস্টিক উঠে গেছে, হে আবার একটু লিপস্টিক দিতে আসলে। তাই এরপরে মোরা বিলটা পে করমু।
মোরা যে কালে গেছি সেই কালে মোটামুটি একটু ভিড় কম আছিল, যেহেতু মোরা সন্ধ্যার সময় গেছি, পরীক্ষা শেষ হওয়ার লগে লগেই গেছি। ওই দেখেন মগো পি স্কুলে মানে লেদা ফেদার অভাব নেই, মানে অফারের কথা শুনে কেউ ইয়ার বাড়ি সুস্থ থাকতারে নাই, মগো নান সবাই দৌড়েছে অফার খাইতে। এবার খাওয়া দাওয়া শেষ, এবার মোরা যার যার বাড়ি হে হে চললেছে। আই দেই মোর পোলা এবার অর্ধেক পথে মোর মায়ের লই খাড়াই রইছে। এরমই করে প্রতিদিন অর্ধেক পথেই খাড়াই থাকে। তবে মোর পোলার প্রত্যেক দিনের কাম হলে যে মুই পরীক্ষা দিয়ে আওয়ার পরে, মানে পরীক্ষা কি যে কোনো জায়গায় দিয়ে আওয়ার পরে মোর ব্যাগটা সার্চ করা, মুই হের লাগি কি লইছি। প্রতিদিনই হের লাগি একটু করে গাড়ি আনা লাগে, তাই আজকে মুই আনতে পারি নাই। তাই আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা আজকে মোর চ্যানেলে নতুন আছেন অবশ্যই কিন্তু মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন আপনাকে হগলরে কিন্তু ধন্যবাদ, বুঝছেন? তো দেখা হইবে নতুন আরও একটা ব্লগ লই, হে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।